আসসালামু আলাইকুম viewers, welcome to Kaler Kantho. আমরা সিলেটে আছি কালের কণ্ঠের পক্ষ থেকে আমি জিসান আহমেদ। এবার এনসিএল এর আপডেট নিয়ে আপনাদের সঙ্গে শুরু থেকে ছিলাম। তবে এখন এনসিএল থেকে আমরা একটু ন্যাশনাল টিমের প্রসঙ্গে আসি। বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথমবারের মতো তাদের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ জিতেছে। এই দুর্দান্ত সিরিজ জয়ে কিন্তু অনেক বড় ইম্প্যাক্টের জায়গা ছিল শামীম হোসেন পাটোয়ারী। তার ওই স্লো পিচে, তুলনামূলক কিন্তু স্লোই ছিল প্রথম দুইটা টি-টোয়েন্টি, সেই স্লো পিচে কিন্তু বাকি সবার থেকে তার স্ট্রাইক রেট অনেক ভালো। এই যে বাকি সবার কথাটা বললাম, এখানে কিন্তু শুধুমাত্র আমাদের দলের বাকিদের কথা বলা হয়নি। এমনকি এই দুই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ সিরিজে প্রথম দুই ম্যাচে শামীমের স্ট্রাইক রেট, আমরা জানি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের স্ট্রাইক রেট অনেক বেশি থাকে, তারা অনেক বেশি ছক্কা মারতে পারে, তাদের থেকেও স্ট্রাইক রেট অনেক বেশি শামীম পাটোয়ারী। প্রথম দিন 200 প্লাস স্ট্রাইক রেটে 3 ছক্কায় রান করেছেন 20 প্লাস, এবং দ্বিতীয় যেই টি-টোয়েন্টি সেদিন 17 বলে 35 করেছেন, দুটো চার দুটো ছক্কা মেরেছেন। এই যে শামীম পাটোয়ারী আসলে যেই ক্রুশাল মোমেন্টে, যেই মোমেন্টে আসলে বল কম থাকে, রান করতে হবে অনেক বেশি, এই ধরনের মুহূর্তে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা খুব বেশি রান করতে পারে না। বাট শামীমের এই ফর্ম কিন্তু বাংলাদেশের জন্য একটা পজিটিভ বার্তা বহন করে। এই ম্যাচের পর আসলে সিলেটে প্রেস কনফারেন্সে এসেছিলেন নির্বাচক আব্দুর রাজ্জাক। তাকে প্রশ্ন করা হয়েছিল যে শামীম পাটোয়ারী সম্পর্কে তারা কি ভাবেন। তিনি বলেছেন যে শামীম পাটোয়ারী ঠিক যতটুকু সময় দরকার ছিল ততটুকু সময় তাকে দেওয়া হয়েছে এবং যতবার যেই সময় পর্যাপ্ত মনে হয়েছে সেই সময় তাকে নিয়ে আসা হয়েছে। শামীম পাটোয়ারী সম্বন্ধে তারা অবগত এবং আব্দুর রাজ্জাক এটাও বলেছেন যে শীঘ্রই শামীমের কাছ থেকে এরকম ধরনের ইনিংস আপনারা হরহামেশাই দেখতে থাকবেন। তো আমরা সবসময় যে বলতাম যে নাম্বার 6, 7, 5 এই জায়গাগুলোতে আসলে হিটিং ক্যাপাবিলিটি অনেক কম বা যারা আসেন তারা কনসিস্টেন্ট না, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ওরকম বোলিং লাইন আপের বিপক্ষে দুই ম্যাচই ভালো স্ট্রাইক রেটে ম্যাচটা মানে অ্যাটলিস্ট স্কোর কার্ডটা একটু আপগ্রেড করার জন্য হলেও তার ব্যাটিং কিন্তু অনেক কার্যকর এবং জাতীয় দলে তিনি তার এই যে ফর্মটা এটা ধরে রাখবেন এটা আশা করা যায়। এবং তৃতীয় যে টি-টোয়েন্টি আছে সেই টি-টোয়েন্টি শেষ করে কিন্তু ডাইরেক্ট বিপিএল আসছেন। তো শামীম পাটোয়ারী যেই আন্ডার-19 প্রোডাক্ট, তার পটেনশিয়াল ছিল, নানা সময় তাকে বিভিন্ন ধরনের ট্রল করা হয়, ওই ভাত প্রসঙ্গে তাকে নিয়ে অনেক কথা হয়, কিন্তু ছক্কা মারা কিংবা তার যে আসলে স্কোরিং এরিয়া সেটা কিন্তু খুবই রেয়ার। আমরা জানি যে সে হরহামেশাই পেছনে মারতে পারেন এবং শুয়ে বসে যে কোনোভাবেই তিনি আসলে পেছনে মারতে পারেন। এই যে পেছনে মারার যে একটা জায়গা, এটা তাকে ব্যাটসম্যান হিসেবে অনেক হেল্প করে, কারণ শেষের দিকে আসলে বল কম থাকে, ওই 5-6টা ফিল্ডার ইনার সার্কেলের বাইরে থাকে, তখন আসলে ওই কমন অর্থোডক্স শট খেলে খুব একটা রান বের করা সম্ভব হয় না। তাই শামীম পাটোয়ারীর এই রেয়ার শটগুলো, রিভার্স সুইপ, সুইপ, পেছনে মারা, এগুলো তাকে একটু এগিয়ে রাখে। তো একদম লাস্ট যে টি-টোয়েন্টি, সেই টি-টোয়েন্টিতে শামীম পাটোয়ারী ভালো পারফরমেন্স করুক, এটা আমাদের প্রত্যাশা। এবং বিপিএল দিয়ে আবার জাতীয় দলে তিনি তার যেই পারফরমেন্স ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে করলেন সেটা পরের বছর কন্টিনিউ করবেন, এই আশা রাখছি। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। যেটা বলছিলাম, আমি জিসান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে।